দর্শক, আসসালামু আলাইকুম। ডাকসুর নির্বাচন ও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। একটি দেশের রাজনীতি সবসময় সমাজে ছড়িয়ে থাকা কিছু ন্যারেটিভ বা বক্তব্যের উপর নির্ভর করে চলে, আর অনেক সময় এই ন্যারেটিভ কৃত্রিমভাবে তৈরি করা হয় স্বার্থান্বেষী গোষ্ঠীর দ্বারা, কখনো ধর্মের নামে, কখনো ঐতিহাসিক কোনো ঘটনার প্রেক্ষিতে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই ধরনের ন্যারেটিভের প্রভাব কমে যায়, কারণ সমাজের প্রেক্ষাপট পরিবর্তিত হয়, সব কিছুরই একটি শেলফ লাইফ আছে। বাংলাদেশে আওয়ামী ও ভারতীয় লবিস্ট সেকুলারপন্থীদের যে বয়ানগুলো ছিল, যেমন মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তরের স্বাধীনতার বিরোধী শক্তি ইত্যাদি নিয়ে বিভাজন সৃষ্টি, এসবই আসলে ভারতীয় আধিপত্যবাদ কায়েম রাখার কৌশল ছিল। কিন্তু আজ তা আগের মতো প্রভাব ফেলতে পারছে না। সমাজ এগিয়ে যায় আর অতীতের বয়ানের আবেগের কাছে আটকে থাকে না। মানুষ এখন দেখতে চায় বর্তমান ও ভবিষ্যতের সমস্যার সমাধান। বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি এই বাস্তবতা উপলব্ধি করতে ব্যর্থ হওয়ায় ডাকসু নির্বাচনে তাদের প্রার্থীরা পরাজিত হয়েছে। এর পাশাপাশি ছাত্রদলের চাঁদাবাজি, ধর্ষণের অভিযোগ, সামাজিক মিডিয়ায় নারীদের হেনস্থা ও ট্রলিংয়ের মতো নেতিবাচক কর্মকাণ্ডও বড় কারণ হিসাবে কাজ করেছে।
সাদিক কায়েমকেই দেখতে চাচ্ছি।
এখন পর্যন্ত মনে হচ্ছে সাদিক কায়েম হবে আমাদের ভিপি।
এদিকে বিএনপির কিছু বুদ্ধিমান নেতা দাবি করছেন ডাকসু নির্বাচনে শিবির ছাত্রলীগের সঙ্গে আঁতাত করেছে। যদি তাই হয় তাহলে প্রশ্ন আসে, লন্ডন থেকে আওয়ামী গাদানি ব্যারিস্টার নিঝুম মজুমদার কেন শিবিরকে পরাজিত করার জন্য ছাত্রদল সহ ছাত্রলীগের কাছে ডাকসু ভোটের আগে এত কাকুতি মিনতি করছিলেন, আর জগন্নাথ হল কেন্দ্রে আর জগন্নাথ হল কেন্দ্রেই বা কেন ছাত্র শিবিরের প্রার্থীরা ভরাডুবির শিকার হলেন? একইভাবে জুলাই বিপ্লবের পর নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও সংস্কারের বিষয়ে বিএনপির আন্তরিক আগ্রহের অভাব ও ধীর গতি জনগণের মধ্যে প্রশ্ন সৃষ্টি করেছে। সংস্কারের আলোচনায় বিএনপি অনেক সময় এমন ভঙ্গি দেখায় যেন তারা ক্ষমতায় আছে এবং সেখান থেকে দেন দরবার করছে, অথচ নিজেদেরকে বিরোধী দলের অবস্থানে থেকে বিবেচনা করলে বিষয়গুলো ভিন্নভাবে ধরতে পারত। এসব সবই আগামীর নির্বাচনে বিরাট নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই বলা যায় এগুলোই বিএনপির জন্য অশনি সংকেতের ইঙ্গিত দিচ্ছে।
অন্যদিকে জামাতের জামাতের অবস্থা হলো, তাদের তেমন কোনো বয়ান নেই যা জনমনে সেভাবে আকর্ষণ তৈরি করতে পারে। তারা মূলত একটি আলট্রা অর্থোডক্স দল হিসাবে পরিচিত। জামাতে ইসলামী যদি বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতায় নিজেদেরকে পরিবর্তন করতে না পারে, তবে তারাও বেশি দূর এগুতে পারবে না। এখনও তাদের নেতৃত্ব একচেটিয়াভাবে মধ্যবয়সী সাদা দাড়িওয়ালা পুরুষদের হাতে কেন্দ্রীভূত। তরুণ ও মহিলাদের অংশগ্রহণ এবং নেতৃত্বের নেতৃত্বে অগ্রাধিকার না দিলে ধর্মের নামে যতই রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করা হোক না কেন, আধুনিক মানসিকতার মানুষের কাছে, বিশেষ করে মধ্যবিত্ত উদারপন্থী মানুষের কাছে তা গ্রহণযোগ্য হবে না। তাদের নারীদের নিকাব নয়, বরং হিজাবের মতো গ্রহণযোগ্য পোশাকের দিকে যেতে হবে। ইসলামের নামে গোঁড়ামি ও বাড়াবাড়ি ত্যাগ করতে হবে। সবশেষে বলা যায়, যদি বিএনপি ভারত নির্ভর রাজনীতি ছেড়ে জনগণবান্ধব রাজনীতি গড়ে তুলতে না পারে, তবে বিকল্প হিসাবে গ্রামগঞ্জের ধর্মপ্রাণ মানুষ জামাতকেই বেছে নেবে। ধন্যবাদ, সবাই ভালো।